মা, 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 তুমি আমারে চিনো না মা?
তুমি কি আমার মামা করতেছো কেন?
হ্যাঁ?
তুমি কি আমার মামা করে ডাকতেছো কেন?
আমি যে তোমার মাইয়া, এই তোমার টুনটুনি তুমি চিনো নাই?
টুনটুনি তো কালা।
টুনটুনি কালা, আমার চিনো নাই? আমি কি ফর্সা হয়ে গেছি গা?
টুনটুনি কালা, তুমি ধলা।
মা, কি দেখতেছো তুমি আমারে? হ্যাঁ, আমি ফর্সা হয়ে গেছি, এটা দেখতেছো? হ্যাঁ মা, তুমি আমার এটা দেখতেছো? আমি তোমার এই টুনটুনি। আমার শ্বশুর বাড়ি থেকে তাড়াইয়া দিছে, আমি কালো দেখা, আমার সংসার করব না। এখন আমি কাকার মাধ্যমে বিদেশ গেছি গা। বিদেশ থেকে আমি এত বছর পরে আইছি, এত বছর শ্বশুর বাড়ি আসিলাম না। শ্বশুর বাড়ির মানুষে আমার মাইরা দাগ কইরা দিছে মা, দেওয়া শরীরে, আমার পায়ে দাগ কইরা দিছে মা, মাজায় দাগ কইরা দিছে, আমার মাথায় দাগ কইরা দিছে মা। এলিগে আমি গেছি গা মা। আর আমার মা দাগ কইরা তো দিছে, আবার কি কইছে যেন তোরে নিয়ে সংসার করবো না, তোর কিছু নাই, স্বর্ণ নাই, টাকা নাই, পয়সা নাই। মা, আমি এটা ভর্তি টাকা আর স্বর্ণ নিয়ে আইছি, তুমি এটা লইয়া ঘরে যাও, আমি আর শ্বশুর বাড়ি যাবো না। যেই জামাইরা সুদ চায়, ঘুষ চায়, যৌতুক চায়, সেই জামাইগুলোকে আমি আর সংসার করবো না। কালা দেখে আমার বিদায় করে দিছে। এখন আমি তো ফর্সা আইছি, এখন তো আমার দেখলে লইয়া যাবো মা। আমি তোমার জামাইয়ের লাগে রাস্তায় আমার দেখা হয়েছে, ওই আমারে চিনতে পারে নাই, আমি ডাইরেক্ট তোমার কাছে আয়া করছি। মা, তুমি কি খুশি হও নাই?
অনেক খুশি হয়েছি।
তাহলে চলো মা, আমরা ঘরে চলো, তাড়াতাড়ি চলো মা, ঘরে চলো, ঘরে চলো।